হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা উলের শালে আমি পেন্টিং করে দেখাবো। যেহেতু এখন শীতকাল, শীতকালে শালের দরকার হয়, তো আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে উলের শাল খুব সহজেই পেন্ট করে নিতে পারেন। তো এখানে আমি দুই চামচ হোয়াইট পেস্ট, এক চামচ বাইন্ডার, এক চামচ এনকে এই পদ্ধতিতে আমি একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। আর সেই মিশ্রণ দিয়ে এখানে আমি কিছুটা ডেজি ফুলের শেপে ফুলগুলো এঁকে নিচ্ছি। খুবই সিম্পলভাবে আমি করেছি। তো আপনি কিন্তু আপনার পছন্দনীয় যে কোনো ফুল করে নিতে পারেন। জাস্ট এই পদ্ধতিতে আপনারা রঙটা, সাদা রঙটা তৈরি করে নেবেন, বা সাদা রং তৈরি করার পরে এর মধ্যে হচ্ছে যেটা আপনার পছন্দনীয় কালার আছে সেটা মিশিয়ে কিন্তু খুব সহজেই কালারফুল রং তৈরি করে নিতে পারেন। তো এখানে চাদরের রংটা রেড দেখাচ্ছে, কিন্তু এটা রেড না, এটা হচ্ছে কিছুটা পিঙ্ক কালারের চাদর। সেটাতে আমি ঠিক এভাবেই সবগুলো ফুল এঁকে নেব। আমি খুব সিম্পলভাবে কাজটা করে দেখিয়েছি। আর এই উলের চাদরে কিন্তু কাজ করা বেশ একটু কঠিন আছে। আপনি যতই রং দেন না কেন একবারে এই কাজটার ফিনিশিং কিন্তু নিয়ে আসা যায় না। যখন রং দিবেন এই যে শুকিয়ে যাওয়ার পরে এরকম হালকা হয়ে যায়। তো হালকা হয়ে যাওয়ার পরে এর উপর দিয়ে আমি আবারও সেকেন্ড টাইম দিয়ে দিচ্ছি, যেন সাদাটা আর একটু উজ্জ্বল সাদা হয়। সেকেন্ড টাইম দিলে কিছুটা আর একটু ব্রাইট হয়, মানে যে সাদাটা একটু আর একটু ভালো হয় বোঝা যায়। তো এভাবে চাইলে কিন্তু আপনারা উলের শালে খুব সহজেই করে নিতে পারেন পেন্টিং। উলের শাল কিন্তু বেশ রিজনেবল প্রাইসেই পাওয়া যায়, অনলাইনেই পাওয়া যায়। আবার এখন কিন্তু ভিসকস শাল, আড়ং কটন শালের শালও পাওয়া যায়। এগুলোতেও আপনি আপনার পছন্দ মতো পেইন্ট করে নিতে পারেন। তো এখানে আজকে আমি যেহেতু উলের শাল করে দেখাচ্ছি, তো উলের শাল নিয়েই কথা বলি। তো সবগুলো পুরোটা চাদরে আমি এরকম ফুল দেওয়ার পরে মাঝখানটাতে যে হলুদ রং দিয়ে আমি একটু করে গোল দিয়ে দিচ্ছি, আর কোনো রং দিব না। জাস্ট দুই সাইডে আমি একটু গাছের মতো করে দেব সবুজ রং দিয়ে। তো এই যে দেখুন, আমি দুই সাইড দিয়ে যে কটা আর কি, মানে দুইটা তিনটা কি চারটা শাড়ি মেবি আমি হচ্ছে এরকম গাছ করে দিয়েছি। বাকিগুলো মাঝখানে আমার মানে দুই পাশে আমি এরকম গাছ করে দেবো, মাঝখানেরগুলো এরকম মানে শুধু খালি থাকবে সাদা ফুল। তো পুরোটা কাজ শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু ভালোই লাগতেছিল ফুলটা দেখতে। তো আপনি চাইলে কিন্তু এভাবে খুব সহজেই উলের শালে হ্যান্ড পেইন্ট করে নিতে পারেন। হ্যান্ড পেইন্ট করলে যে কোনো জিনিস এক কালারের চাইতে যদি তার উপরে একটু কালারফুল হয়, সুন্দর সুন্দর ফুল থাকে, দেখতে ভালো লাগে। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। আশা করি উলের শালে পেন্টিং করা নিয়ে আপনাদের যতটা কনফিউশন আছে সেটা দূর হয়ে যাবে এই ভিডিওটা দেখার পরে। যারা তখন কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। টাটা।